আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। রোড টু ডেস্টিনেশনের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আর একটা আপডেট ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। শিক্ষার্থীদের পছন্দের কেন্দ্রে হবে পরীক্ষা। একটা নতুন একটা আপডেট আসছে, চলো সেই আপডেট ভিডিওটা আমরা দেখে নেই। চলো তাহলে মূল ভিডিওটা শুরু করি। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। চলো তাহলে আমরা এবার ভিডিওটা শুরু করি। দেখো, সাতই মার্চ একটা নতুন একটা আপডেট আসছে, সেটা হলো ভর্তি পরীক্ষার, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। সেটা নিয়ে কি বলতেছে বিস্তারিত আমরা পড়ে দেখে নিই। রাজশাহী বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার নতুন সিদ্ধান্ত নিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। শিক্ষার্থীদের প্রথম পছন্দের প্রথম পছন্দের কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে দুই শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজ শুক্রবার সাতই মার্চ সকাল অনুষ্ঠিত ভর্তি কমিটি সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয় আইসিটি সেন্টার পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি বলেছেন তিনি বলেছেন আসন বিন্যাসের ফলে অনেকে পছন্দ অনুযায়ী কেন্দ্র পায়নি, ফলে তাদের ভোগান্তি কমাতে আমরা ভর্তি উপকমিটি মিটিং আহ্বান করি। সেখানে সিদ্ধান্ত হয় যে আসন্ন ভর্তি পরীক্ষায় এ এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা দুটি শিফট অনুষ্ঠিত হবে। তার মানে তোমাদের এ ইউনিট এবং সি ইউনিট, তোমরা কিন্তু মাথায় রেখো এ আর সি এর কথা বলা হয়েছে, সেটা হবে দুটি শিফটে পরীক্ষা হবে, অনুষ্ঠিত হবে। আর এই শিক্ষার্থী তাদের প্রথম পছন্দের কেন্দ্রে পরীক্ষা দিতে পারবে। তিনি আরও বলেন, প্রথম শিফটে পরীক্ষা বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় শিফটে পরীক্ষা বেলা আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তার মানে তোমাদের ভর্তি পরীক্ষার যে সময়টা একটু সেটা হতে চেঞ্জ হতে পারে, কারণ যেহেতু শিফটের কথা বলা হচ্ছে, এ এবং সি ইউনিটের দুটো কি শিফটে পরীক্ষা হবে এবং সেই শিফট অনুযায়ী পরীক্ষা দিয়ে তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। এই ছিল আজকের নতুন একটা আপডেট। তোমাদের আরও যদি কোনো নতুন আপডেট আসে অবশ্যই অবশ্যই আমি এই চ্যানেলে জানিয়ে দেবো। তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।